দর্শক আসসালামু আলাইকুম। আমরা কত যুবককে দেখি কাজ নেই, হাতে সময়, অথচ হতাশা তাদের গ্রাস করে। স্বপ্ন দেখতে ভুলে যাচ্ছে আমাদের শিক্ষিত তরুণ সমাজ। অথচ চারপাশে একটু চোখ ফেরালেই দেখা যায় সাফল্যের এক একটি জলজলে দৃষ্টান্ত। আমরা জানি এই মাটির মাঝে লুকিয়ে আছে আমাদের ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। আজ আপনাদের তেমনই একজন লড়াকু নারীর গল্প শোনাতে এসেছি বগুড়ার আদমদীঘি উপজেলার ধনতলা গ্রামে, যিনি প্রমাণ করেছেন পরিশ্রম আর ইচ্ছাশক্তি থাকলে শুধু চাকরির পেছনে না ছুটেও নিজের ভাগ্য নিজেই গড়া যায়। যিনি স্বামীর সংসার, রান্নাবান্না, সমিল, ফার্নিচারের ব্যবসার পাশাপাশি নিজের হাতে গড়ে তুলেছেন এক সফল গরুর খামার। তিনি জয়নব বানু। দর্শক চলুন সেই জয়নব বানুর জীবনের গল্পটা জেনে নিই আর খুঁজে নিই সেই অনুপ্রেরণা। অনন্ত ক্ষেত খামারের আজকের পর্বে আপনাদের স্বাগতম। আচ্ছা, খামার যখন শুরু করলেন শুরুতে কিরকম সমস্যা হয়েছিল যে এই সমস্যাগুলো?
খামারি যখন শুরু করেছি তখন তো কোনো সমস্যাই দেখা যায়নি, এই জন্যই তো সামনের দিকে আগাইছি।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে আল্লাহর রহমতে ভালো একটা বেনিফিট পাইছেন।
ভালো, হ্যাঁ।
তো এগুলো খাবার কি ঘাস আছে?
খ্যার খিলাই, পাশাপাশি ভুসি, ফিট এলা খিলাই।
ঘাস লাগাননি কেন?
না, ঘাস লাগাইনি।
ঘাস না লাগ খাওয়ালে তো
না, আমাকে জমি জমা নাই তো এই জন্য ঘাস লাগাইনি।
না।
হ্যাঁ, না, ডাক্তার লিয়া আসে, তারপরে চিকিৎসা করি, পাশাপাশি অভিজ্ঞতা দেওয়াও হয়।
তো এগুলো তো এখন মানে মোটা তাজা করার ক্ষেত্রে কোনো ইনজেকশন বা কিছু ব্যবহার করেন কিনা?
না, এখন আমরা ওগুলান ব্যবহার করি না।
শুধু খাবারের উপরে?
হ্যাঁ, খালি খাবারের উপরেই ভুসি, ফিট, গুঁড়া, খুদের ভাত, খ্যার, এ ধরনের খাবার।
কি কি খাওয়ান? এইগুলো মোটা তাজা করা ভালো নাকি যে আপনার দুধের গাভী যেটা ওই পাশে দেখলাম ওইগুলো ভালো?
দুটাই ভালো।
লাভ কোনটাতে বেশি আসতেছে?
এখন দেখা যাচ্ছে গাভীতে মনে হয় বেশি আসতেছে।
গাভীতে।
হ্যাঁ,
দুধ কতটি করে হয় এগুলোর?
দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি।
ওগুলো কি জাতের গরু?
ওগুলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান। যে আপনার খামার দিছেন প্রথম অবস্থায় আশেপাশের লোকজন মানে কেমন কি প্রতিক্রিয়া দেখাচ্ছিল যে এটা হবে না বা এরকম বা
এরকম তো দেখাইছে, তারপরেও আমরা কারোর কথা শুনিনি কো। বলতো এলা গরু পালা যাবে না, জায়গা কম। তো তারপরেও আমরা শুনিনি, আমরা গরু পালিছি, গরু আমরা লাভ হ্যাঁ না, ওরা কছে কিন্তু আমরা শুনিনি, আমরা লাভ দেখেছি, দেখেই আমরা গরু পালি।
লাভ হয় না এরকম? আর তো এখন কেমন লাগতেছে গরু?
খুবই ভালো লাগছে।
তো আপনার স্বামীর তো ছ মিলের দোকান আছে, ওখানে কর্মচারী কতজন আছে?
ওটি পনেরো জন, বারো টাকা পনেরো জন কর্মচারী কাজ করে।
তো আচ্ছা, আপনি তো ওখানেও সময় দেন, তাহলে এই যে এই সময় ওখানে সময় এগুলো কিভাবে মেনটেন করেন?
হ্যাঁ,
এগুলো সমস্যা হয় না?
না, এগুলার কোনো সমস্যা হয়
কারণ রান্না বাড়ি, কর্মচারী সামাল দেওয়া,
না, কোনো সমস্যা হয় না। গরু পালতে ভালো লাগে, এই জন্য সব কিছুই করা যায়।
তো কখন কি মনে হচ্ছে যে এগুলো ঝামেলা আর ভাল লাগে না?
না, গরু পালতে ওই ধরনের মনে হয় না।
প্রিয় দর্শক, এই হলো আমাদের দেশের নারীদের আসল চিত্র। এক হাতে সংসার, আরেক হাতে স্বামীর ব্যবসা, আর তৃতীয় হাতে নিজের স্বপ্নের খামার। কোনো ক্লান্তি নেই, কোনো অভিযোগ নেই। তিনি বলেছেন সময় দিতে হয়, কিন্তু সেই সময় দেওয়াটা কি শুধু কাজের জন্য? না, এটা হলো ভালোবাসার ফসল। কারণ এই খামার তার কাছে শুধু ব্যবসা নয়, সন্তানদের ভবিষ্যতের ঠিকানা। জয়নব বানুর এই পরিশ্রম প্রমাণ করে সাফল্যের কোনো শর্টকাট রাস্তা নেই, আছে শুধু একাগ্রতা আর শ্রমের মহিমা। আচ্ছা, যারা ওই যে আপনাকে প্রথম অবস্থায় মানা করছিল যে এই গরু পালা যাবে না, তারা এখন কি বলে?
এখন ভালো হয়েছে, দেখা করে ভালো।
তারাও কি পালার উৎসাহ বোধ করে?
হ্যাঁ করে, আমরাও পালবো এরকম।
অনেকে পরামর্শ নিতে আসে নাকি কেউ?
হ্যাঁ আসে, এলা কিরকম করে পালিচ্ছি, এরা ইনকা হলো, ভালো লাগিচ্ছে গরু এখন।
মেয়েরা কিভাবে শুরু করতে পারে?
এখন একটা দিয়ে আমার মতো শুরু করবে, যে কোনো কারণেই হোক একটা নিলে তারা আস্তে আস্তে বেশি করে পারবে। গরু পালা ভালো তো,
লাভজনক।
হ্যাঁ লাভজনক।
এগুলো কি আপনার এখানকার বাছুর?
হ্যাঁ এখানকারই বাছুর,
আচ্ছা, এটা কয় মাস হলো?
এটা চার মাস বয়স হলো।
এটা চার মাস বয়স হয়েছে। এটা এটা মা, এটা দেশি জাতের, আর ওইগুলো ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা দেশি জাত। হ্যাঁ ওইগুলো ফ্রিজিয়ান।
এগুলো দুধ কেমন হয়?
হয় দিনে আট কেজি দশ কেজি, প্রথম তো এই জন্য একটু কম হচ্ছে, কিন্তু হয়তো সামনের দিকে আরো বেশি হতে পারে।
ও দশ কেজি। এইগুলো খাবার খাওয়ান দিনে কত টাকার?
দিনে দুইশো টাকা করে খায়, দুইশো টাকা করে খায়।
একটা গরু দুইশো টাকা করে খায়। ওইটাও তো ফ্রিজিয়ান, ওইটার কতটি দুধ হয়?
হ্যাঁ ওইটাও ফ্রিজিয়ান, ওইটারও দুধ হয় আট দশ কেজি বারো কেজি এরকম।
তো এগুলো কি কেনা গরু ছিল আপনার শুরুতে?
হ্যাঁ শুরুতেই এগুলা কিনা বাছুর ছিল।
ও বাছুর কিনছিলেন?
হ্যাঁ এটা কিনছি সত্তর হাজার টাকা, আর ওইটা কিনছি পঁয়ষট্টি হাজার টাকা।
ও কয় মাসের বাছুর কিনছিলেন?
একটা এটা হলো ছয় মাস আর এটা হলো এক বছর।
আচ্ছা আচ্ছা, এখন কেমন দাম হবে এগুলো?
এরা এখন দেড় লাখ টাকার মতো হবে, বাছুর ছাড়াই দেড় লাখ টাকার মতো হবে এক বছর।
মানে বাছুর ছাড়াই কতদিন পালন করছেন? তো এরকম ট্রেনিং নেওয়ার ইচ্ছা আছে কি?
ট্রেনিং নেওয়া দেখি সামনের দিকে আগাই, যদি নেওয়া লাগে তাহলে আমরা নিব। না গাভীর থেকে আমরা কোনো ব্যাংক লোন লেইনি।
তাহলে আপনার পরবর্তী স্বপ্ন কি গরু নিয়ে?
আরো বড় খামার করব, আরো সামনের দিকে আগাবো।
কেমন
গরু তো খুব লাভজনক।
মানে কেমন বড় করতে ইচ্ছা আছে?
এই যে গাভী, গাভীতে আমরা প্রচুর লাভ পাচ্ছি, এই জন্য গাভী পালার ইচ্ছা বেশি। আর একটা শেড করা, আরো গরু পালবো।
তাহলে এই দুধগুলো যেগুলো হয় আপনি বললেন দশ লিটার পনেরো লিটার, এই দুধগুলো বিক্রি করেন কোথায়?
হ্যাঁ এলা গ্রামের মানুষেরাই লাই, আমরা কোনো মানে ইয়ার দেই না, বাজারে লাই, তারপরে গ্রামে লাই, আমরা তো দুধ দিয়াই পারি না যেরকম ভাবে ওরাই লিবার চাই, চাহিদা মতো আমরা পূরণই করবার পারি না। হ্যাঁ বাড়ি থেকেই লিয়া যায় সত্তর টাকা।
কত টাকা কেজি বিক্রি করেন? তাহলে আপনার চিন্তা ভাবনা কতটি গরুর
সামনের দিকে আগাতেই থাকবো, তারপরে দেখি কত দিয়ে হতে পারে।
মানে শেড বড় করবেন?
হ্যাঁ সেট বড় করব।
আচ্ছা, আপনার কি এমনি কোনো যে এগুলো দুধ যখন বেশি দুধ হবে তখন কি এগুলোতে ঘি বা মাখন বা দই এগুলো করার চিন্তা আছে নাকি? এরকম আপনাদের তো অনেক ব্যবসা আছে,
এখন ব্যবসা তো অনেক আছে, দেখা যাক যদি পারি তাহলে করবো, আর যদি না পারি তাহলে এভাবে দুধ বিক্রি করবো।
তাহলে কেউ যদি আপনার মতো শুরু করতে চায় তাহলে কয়টা গরু নিয়ে শুরু করতে পারে?
সর্বপ্রথম একটা দুটা থেকাই তো আমরা শুরু করেছি, ওরা ওইভাবেই শুরু করতে পারে।
আগে অভিজ্ঞতা নিতে হবে।
হ্যাঁ, আগে অভিজ্ঞতা নিতে হবে, একটা দুটার থেকে শুরু করা, তারপরে আস্তে আস্তে আমরা যেরকম বেশি করেছি ওরাও আগাতে পারে।
তাহলে আপনার প্রথম অবস্থায় গাভী নেওয়া ভালো নাকি বকনা যেটা আপনি নিয়েছিলেন ওইরকম নেওয়া ভালো?
এখন গাভী নিতে তো প্রচুর টাকা লাগে, তে যদি বকনা বাছুর লাই তাহলে অল্প পুঁজিতেই মানে স্বাবলম্বী হচ্ছে, লাভ বেশি দেখা যাচ্ছে।
আর যদি কেউ যে ষাঁড় গরু, আপনার ওখানে দেখলাম ষাঁড় গরু নিয়ে কেউ শুরু করতে চায়, ওটা কি, ওটা কেমন?
ওটাও লাভজনকই, ওটা তো লাভ আছে, কিন্তু এটা যে মানে গাভী দুধ দেয়, দুধের টাকা দিয়ে এদের খাবার চলে এরকম ওটা না, ওটা এমনি আমাকে বাইরে থাকায় খাওয়ান লাগে, ওটাও লাভজনকই ব্যবসা।
আচ্ছা, এই যে খামার করতেছেন এটার টিকা বা এগুলো ভ্যাকসিন এগুলো কিভাবে দেন?
এগুলান তো দেই যখন মানে টিকা দেওয়া আমরা ডাক্তারের পরামর্শ লিয়াই দেই, যখন দেওয়া লাগবে তখন লিয়ে আসা দেই।
সবগুলো টিকা দেন তো?
হ্যাঁ, টিকা দেই।
কি কি রোগের টিকা দেওয়া আছে?
এগুলা টিকা দেওয়া আছে ল্যাম্পি, তারপরে কিরমি টিরমি, যেগুলো ভ্যাকসিন দেওয়া লাগে আমরা সবই দেই, মানে সময় মতোই দেই।
হ্যাঁ, মানে খুঁড়ার। আচ্ছা আচ্ছা, এগুলো ডাক্তার দিয়ে যায়?
হ্যাঁ, ডাক্তারের হাতেই দিয়ে। গরু থেকে আমরা ভালো উন্নতি লাভ করি, সামনের দিকে আরো করব।
কেমন
আগে যেরকম একটা ছিল ওটার থেকে দুটা হয়েছে, হ্যাঁ, সংসারের উন্নতিও হয়েছে, ব্যবসার উন্নতি হয়েছে, এটা বুঝতে পারছি, এই জন্যই আমরা খামারি।
সংসারের উন্নতি কেমন? গরু আরো বেশি পালার ইচ্ছা।
হ্যাঁ, গরু আরো বেশি পালার ইচ্ছা আছে, আমরা খামার আর একটা করবো গাভীর জন্য।
আচ্ছা, আপনি অনেকে দেশি গরু পালন করে, তো আপনার ফ্রিজিয়ান গরু বা এগুলা উন্নত জাতের গরু পালার কি কারণ?
মানে দেশি গরু তো লাভজনক ব্যবসা, কিন্তু ফ্রিজিয়ানের কি হয়, দুধ বেশি হয়, সে দুধ দিয়ে আমরা খাবার ইয়া করে পারি, তারপরে দামেও বেশি পাই, লাভও বেশি হয়। দুধ বিক্রি করায় মানে গরুর খাবার উঠা আসে, এই জন্য আমরা ফ্রিজিয়ান পালি, কিন্তু দেশি গরুর দুধ তো কম হয়।
আর বাছুরের দামও বেশি থাকে।
হ্যাঁ, বাছুরের দামও বেশি থাকে।
আচ্ছা, ষাঁড় গরুকে কি কি খাওয়ান, একটু ব্যবস্থাপনা কেমন ওখানে?
ষাঁড় গরুকে আমরা মানে বাইরেকার ঘাস খাওয়াই না, এই খ্যার খাওয়াই, আর ভুসি, ফিট, গুঁড়া, খুদের ভাত এগুলা খাবার খাওয়াই।
আচ্ছা, আর এই ফ্রিজিয়ানকে কি কি খাওয়ান?
এগুলা খাওয়াই ওই যে ভুসি ফিট, দুধের ফিট, ভুসি, এগুলান আলাদা খাবার, খুদের ভাত, খ্যার, এগুলান খাবারই খিলাই আমরা।
দুধের আপনারা যে খুদের ভাত খাওয়ান, খুদের ভাত খাওয়ালে তো সমস্যা হয়, এগুলো তো আপনার
সেটা সমস্যা হয়, প্রথমত সমস্যা হয়, কিন্তু দুই মাস দেড় মাস যখন হয় তখন আর কোনো সমস্যা হয় না।
গরু তো বিভিন্ন অসুখ মানে অসুস্থ হয়ে পারে, গ্যাস বা বিভিন্ন অসুখ বিসুখ বিষয়, পেটের সমস্যা হয়, এ তো ডাক্তাররা মানা করে আপনাদের।
ওই জন্যে আমরা গরু, হ্যাঁ মানে প্রথম প্রথম আমরা খাওয়াইনি, এই জন্য কোনো সমস্যা দেখা দেয়নি।
যখন এক মাস দেড় মাস পার হয়ে গেছে তখন থেকে আমরা খাওয়াইছি।
আচ্ছা, এগুলো গরুর যে ফ্রিজিয়ান গরু, এগুলো দুধ তো বেশি হয়, তো এমনি কোনো মানে বিশেষ কিছু খাবান খাওয়ান কি যে মানে দুধ বেশি হয় এরকম?
না, বিশেষ কোনো খাবার খাওয়াই না, কিন্তু ওই যে গাভীর যে ভুসি ফিট এগুলাই খাওয়ান খাওয়ায়।
ফিট, এগুলো আপনার এই গাভীকে পানি প্রত্যেকদিন কত লিটার খাওয়ান?
বিশ লিটার করে তিন কুড়ি ষাট, ষাট লিটার পানি খাওয়াই তিন বেলা।
ষাট লিটার খায়। আচ্ছা, এই যে এইগুলোকে মিক্স যে খাবারগুলো খাওয়ান, এগুলোকে নিজেরাই মিক্সার করেন না এমনি কিনে নিয়ে আসেন রেডি রেডিমেড?
না, রেডি বাইরে থাকা না, আমরা বানাই না, কিন্তু কিনাই নিয়ে আসি বাইরে থেকে।
বারোটা গরু, এগুলো কি আলাদা কোনো নাম রাখছেন না এমনি? অনেকে তো নাম দেয়, কোনটা কি নাম রাখছেন বলেন?
হ্যাঁ, নাম আছে, বাছুরের নাম রাখছি, কিন্তু এগুলান গরুর নাম রাখি না।
ও, বাছুরের নাম রাখছেন।
হ্যাঁ,
ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ছোট একটা বাছুর, ওইটার কি নাম? হ্যাঁ, এই যে এদিক দিয়ে মাথা বের করছে।
এই দেখি দেখি,
হ্যাঁ, এটার কি নাম রাখছেন?
এদিকে আসো, এদিকে আসো দেখি।
হ্যাঁ,
এটার নাম সবুর আলী।
সবুর আলী, বাহ সুন্দর নাম।
হ্যাঁ
আর এই যে এটা,
হ্যাঁ, এটা নাট বল্টু।
এটা নাট বল্টু। আর এটা কি?
সোমপা।
শম্পা। এটা হচ্ছে শম্পা। কোনো কিছু
না না না, আমরা ওইভাবে দিব না, আমরা এমনি গরু পালবো, আমরা মোটা তাজাকরণ করার জন্য কোনো কিছু করবো না। তো
মানে
আমাদের ইচ্ছা যে আমরা খামার করব, ভালো গরু, ভালো মানের গরু পালবো, এটাই আমাদের।
বলেন,
হ্যাঁ, সৎ পথে আমরা গরু পালবো, কিন্তু আমরা মোটা তাজাকরণ কোনো বিষাক্ত খাবার দিব না।
গাভী তো এগুলা পাল্টেছেন, আপনার ওখানে তো পনেরো জন কর্মচারী আছে, কিন্তু এই গাভী কি এগুলা নিজেই করেন নাকি কর্মচারী রাখছেন এগুলোর জন্য আলাদা?
না, এগুলার জন্য আলাদা কোনো কর্মচারী নাই, আমরা নিজেই করি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
তো বড় হলে কি এদেরকে ব্যবসাতে দিবেন না চাকরি বাকরি করাবেন? তো ব্যবসা,
এখন আমাদের দরিদ্র পরিবার, এখন চাকরি বাকরিতে স্টাফ ব্যাপার, দেখি এই যে খামারি আমাদের মতো যদি এরকম করতে পারে তাহলে তো আমাকে ব্যবসা বাণিজ্যের দরকার নেই, খামারি করবে।
আচ্ছা, আপনার চাকরি চাইতে লাভজনক বলতেছেন।
হ্যাঁ, চাকরির চাইতে গরু পালা লাভবান।
দর্শক, আমরা শুনলাম জয়নব বানুর মুখেই তিনি স্পষ্ট করে বলছেন চাকরির চাইতেও লাভ। বিষয়টা গভীরভাবে ভাবুন, যখন একজন শিক্ষিত যুবক বা বেকার যুবক চাকরির পেছনে বছরের পর বছর নষ্ট করছেন, তখন জয়নব বানু তার নিজের খামার থেকে প্রতিদিন একটা নিশ্চিত আয় পাচ্ছেন। তিনি জানেন তার সন্তানরা পড়াশোনা শেষ করে চাকরি খুঁজবে না, বরং এই খামারকেই আরো বড় করবে। এটাই হলো দূরদর্শিতা, এটাই হলো সাহস, নিজের মাটিকে বিশ্বাস করার সাহস। বছরে তাহলে কত আসে সব?
এখন গরুর বাজার কম হিসাবে দুই লাখ তিন লাখ এরকম থাকে।
আচ্ছা আচ্ছা,
গরুর বাজার আগেকার চাইতে কম।
তাহলে আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর খামার করার জন্য, নারী উদ্যোক্তা।
দোয়া করবেন, আশা করি আমরা যেন সামনের দিকে আরো আগাতে পারি। আমি আপনাকে দোয়া, আমাকে কাম্য। আর যেগুলা মানুষ মানে বেকার ঘুরে বেড়ায়, তারা যদি এরকম খামারি করে তাহলে ওরা লাভবান হওয়া পারবে, সামনের দিকে আগাইতে পারবে। দুই একটা নিয়ে শুরু করলেই আস্তে আস্তে আমাদের মতো বেশি হবে, সামনের দিকে আগান পারবে, অনেক লাভবান ব্যবসা, লাভবান হতে পারবে।
Jaynab Banu আমাদের সমস্ত বেকার ভাই বোনদের জন্য এক বিশাল বার্তা দিলেন। বললেন, যারা বেকার ঘুরে বেড়ায় তারা যদি একটা বা দুটা গরু নিয়ে শুরু করে তারা সফল এবং লাভবান হবেন। কতটা আত্মবিশ্বাস থাকলে এমন কথা বলা যায়? সত্যিই তো, শহরে বসে চাকরির জন্য হাহাকার না করে আমাদের গ্রাম অঞ্চলে যে অফুরন্ত সুযোগ আছে সেটাকে কেন কাজে লাগাচ্ছি না আমরা? একটা বাছুর থেকে শুরু করা কি খুব কঠিন? না, প্রয়োজন শুধু একটুখানি উদ্যোগ, একটুখানি স্বপ্ন। নিজের ভিটেমাটিকে যদি একটু সময় দেন তাহলে দারিদ্র আর বেকারত্ব দুটোই আমাদের দেশ থেকে পালাবে। প্রিয় দর্শক, আজ আমরা দেখলাম একজন সংগ্রামী নারীর পথ চলা, যিনি প্রমাণ করলেন কষ্টের ফসল সবসময় মিষ্টি হয়। জয়নব বানুর জীবনের কোনো হতাশা নেই, কারণ তিনি মাটিকে ভালোবেসেছেন আর মাটিও তাকে দুহাত ভরে দিয়েছে। আজ আমাদের দেশের বহু তরুণ কাজের অভাবে শহরমুখী হচ্ছে, কিন্তু জয়নব বানুর এই গল্প যেন তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আসলে সুযোগ আমাদের চারপাশে ছড়িয়ে আছে, শুধু দরকার একটুখানি চোখ খুলে দেখা, একটুখানি সাহস করে শুরু করা। একটি বা দুটি গরু নিয়ে শুরু করে আজ চোদ্দটি গরুর মালিক হওয়া, এটা কেবল সংখ্যা বৃদ্ধি নয়, এটা স্বপ্নের বিশালতা। আপনারা যারা আজ বেকারত্বের অন্ধকারে পথ খুঁজছেন তাদের কাছে আমার এবং জয়নব বানুর আন্তরিক অনুরোধ, আর সময় নষ্ট নয়, অন্যের অধীনে কাজ না খুঁজে আসুন জয়নব বানুর মতো নিজের ভাগ্য, নিজের মেধা আর নিজের ভিটেমাটির উপর আস্থা রাখি, নিজের হাতে তৈরি করি এমন একটি কাজ যা আপনাকে দেবে সম্মান, আর্থিক সচ্ছলতা আর মানসিক শান্তি। চাকরি হয়তো আপনাকে শুধু জীবন ধারণের সুযোগ দেবে, কিন্তু খামার আপনাকে দেবে জীবনের পরিপূর্ণতা, আপনার স্বপ্ন পূরণের স্বাধীনতা। আজকের মতো এখানেই শেষ করছি। অনন্ত ক্ষেত খামারের আগামী পর্বে আবারও আসব নতুন কোনো সাফল্যের গল্প নিয়ে, নতুন কোনো দিগন্তের খোঁজ দিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমি অনন্ত সুমন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।